My traditional কিচেনে আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব খেজুরের গুড় দিয়ে গোবিন্দভোগ চালের পায়েস। পায়েস তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু খেজুরের গুড় দিয়ে পায়েস করলে খুব সুন্দর লাগে খেতে। আর খেজুরের গুড়টা একমাত্র এই শীতের সময় পাওয়া যায়, তাই আজকে পায়েস তৈরি করব। সম্পূর্ণ ভিডিওটা দেখানোর রইল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। উনানটায় যে ধরিয়ে নিয়েছি, এখন কাজু ও কিশমিশটাকে একটু শুকনো খোলায় টেলে নেব। কাজুটাকে হালকা টেলে নেওয়ার পরে এখন কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু ও কিশমিশটা যে টেলে নিয়েছি, এখন আমুল গোল্ডের এই যে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, এই দুধটা এখন দিয়ে দেবো। দুধটাকে এখন ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এখানে 300 গ্রাম গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি, এই চালটা এখন দিয়ে দেবো। এখন চালটাকে ফুটিয়ে নেব। চালটা ফুটে গেছে, এখন গুড়টা দিয়ে দেব। আমি এই যে পাটালি নিয়ে নিয়েছি, এই পাটালিটা দেব। গুড়টা আমি ফোটার পরেই দিচ্ছি, কারণ আগে মিষ্টি দিলে চালটা ফুটতে অনেক সময় লাগে। দিয়েছি স্বাদ মতো লবণ। গুড়টা সম্পূর্ণ গলে গেছে, দেখুন গামাখা গামাখা হয়ে গেছে। কালারটাও গুড় দেওয়াতে বেশ সুন্দর এসছে, দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে। পায়েসটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কালারটা দেখুন কত সুন্দর এসছে। ও, আজকের দিনটা সার্থক হয়ে গেল। খেজুরের গুড় দিয়ে পায়েস খাওয়ার মজাটাই আলাদা। এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, দারুণ লাগছে খেতে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাচ্ছে। আপনারাও কিন্তু বাড়িতে এই খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করে খাবেন এই পদ্ধতিতে, দেখবেন দারুণ লাগবে।
খুব ভালো হয়েছে।
কেমন দিদিমা? কেমনটা কি করছে দেখেছি।
হ্যাঁ।
আমার এই খেজুরের গুড় দিয়ে পায়েসের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।